খাস কলকাতার বুকে তারুলিয়া সেকেন্ড লেনে মাথার খুলি সহ কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিউটাউন থানার অন্তর্গত তারুলিয়া সেকেন্ড লেনে নর্দমার ধার থেকে মাথার খুলি ও কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সকালে স্থানীয় লোকজন একটি খোলা কালো প্লাস্টিক থেকে মাথার খুলি ও হাড়গোড় বেরিয়ে থাকতে দেখেন। তারা খবর দেন নিউটাউন থানাকে। নিউটাউন থানার পুলিশ ঘটনাস্থলে এসে ওই কঙ্কালটিকে উদ্ধার করে নিয়ে যায়। কঙ্কালটি সেখানে কি করে এলো তা খতিয়ে দেখছেন নিউটাউন থানার পুলিশ। নিউটাউন থেকে তানিয়া ঘোষের রিপোর্ট, Daily News.
ছিল এখানে? কি ছিল?
আমি তো এসে দেখছি একটা মাথা রয়েছে আপনার, আর ব্যাগের মধ্যে হাড় দেখেছি।
হ্যাঁ। এটা কতদিন এখানে কবে ফেলে গেছে?
মনে হচ্ছে অনেক দিনের কেস, কিন্তু ফেলে গেছে যতটা মনে হচ্ছে রাত্রেবেলায়।
রাত্রেবেলা ফেলে গেছে মানে পুলিশ এসেছিল, নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে চলে গেছে।
কি কি দেখেছেন ব্যাগের মধ্যে? কত বড় ব্যাগ ছিল এটা?
একটা ছোটো এইরকম টাইপ ব্যাগ।
আচ্ছা আচ্ছা, ওই ব্যাগের করে কেউ বা কারা ফেলে গেছে নাকি?
কেউ ফেলে গেছে মনে হয় রাতে। ও অনেক দিনের কেস, কালকে ফেলে গেছে মনে হয়।
তো
ও তাও ওই যারা নোংরা পরিষ্কার করছিল তারাই দেখতে পেয়েছে।
এটা কখন হয়েছে, কখন দেখেছেন আপনারা?
তো কত হবে তখন? একটা।
একটা সময় না? আপনার নাম ভাই?
রাকেশ।
পুরো নাম বলুন।
রাকেশ বংশী।
ও কি বলবো, ছবি ছবি আমি।